বন্ধুরা, 13ই জুন শুক্র গ্রহ প্রবেশ করতে চলেছে ভরণী নক্ষত্রে, যেটা তার নিজস্ব নক্ষত্র। এবং এই 13ই জুন থেকে 23শে জুন 10 দিন সময় এই শুক্র গ্রহ চারটি রাশিকে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, শুক্র গ্রহ অলরেডি প্রবেশ করে গেছে মেষ রাশিতে। তবে এই 13ই জুন এই শুক্র প্রবেশ করবে ভরণী নক্ষত্রে, যেটা তার নিজস্ব নক্ষত্র এবং এটি হচ্ছে তার কমফর্ট জোন। এটি হচ্ছে আমাদের রাশিচক্রের দ্বিতীয় নক্ষত্র। এবং এই যে 13ই জুন থেকে 23শে জুন 10 দিন সময়, এই 10 দিন সময়ে এই শুক্র গ্রহ টোটাল যে 13 ডিগ্রি 20 মিনিট স্প্যান, অর্থাৎ ভরণী নক্ষত্রে যে চারটি পাদ, সেটাকে সে ক্রস করবে। এবং এই সময়, এই যে 10 দিন সময়, চারটি রাশির ওপরে বিশেষভাবে এই শুক্র গ্রহের আশীর্বাদ বর্ষিত হবে। চারটি রাশিকে শুক্র গ্রহ সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছু দিয়ে ভরিয়ে দেবে। আমি নিশ্চয়ই এগুলো নিয়ে আলোচনা করব। তবে প্রথমে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল বিষয়। তো এখানে এই যে শুক্র গ্রহের কথা আমি বলছিলাম, এই শুক্র গ্রহের আমাদের জ্যোতিষশাস্ত্রে কিন্তু আলাদা একটা গুরুত্ব রয়েছে। শুক্র গ্রহকে আমাদের বিলাসিতা, সুখভোগ, সুখ স্বাচ্ছন্দ্য, এই সমস্ত জাগতিক যা কিছু আমরা সুখভোগ করি সমস্ত কিছুর কারক বলে মানা হয় এবং এই জন্য তাকে আলাদা করে একটা গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের ভালো থাকা, আমাদের ভালো পড়া, আমরা যা কিছু ভালো খাচ্ছি, এই সমস্ত কিছুই কিন্তু শুক্রের জন্য। এবং এই যে আগামী 13 তারিখ শুক্র গ্রহ ভরণী নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, এটা কিন্তু একটা খুব ভালো সময় বিশেষ কয়েকটি রাশির জন্য। কারণ এই যে ভরণী নক্ষত্র, এটি হচ্ছে আমাদের রাশিচক্রের দ্বিতীয় নক্ষত্র এবং শুক্রের নিজস্ব নক্ষত্র। এবং এই যে 13 ডিগ্রি 20 মিনিট যে স্প্যান, এটা শুক্র গ্রহের জন্য সবথেকে একটা কমফর্ট জোন, যেখানে সে থাকতে ভালোবাসে এবং খুব ভালো রেজাল্ট দেয়। তার এই সময়ে যে তার যে প্রভাবটা, সেটা কিন্তু যথেষ্ট সুখকর এবং সেটা অনেক সমৃদ্ধি নিয়ে আসে মানুষের জীবনে, অনেক শান্তি নিয়ে আসে এবং বিভিন্ন জিনিস দিয়ে এই শুক্র গ্রহ মানুষের জীবনকে ভরিয়ে তোলে।
তো এখানে প্রথম যে রাশিটি এই শুক্র গ্রহের বিশেষ আশীর্বাদ পেতে চলেছে সেটি হচ্ছে মেষ রাশি। তো মেষ রাশির ক্ষেত্রে যেটা দেখা যাবে, এই সময় মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের বিভিন্ন রকমের ইচ্ছা কিন্তু পূরণ হতে পারে। অনেকে হয়তো অনেক দিন ধরে কিছু একটা কেনার জন্য একটা মনস্থির করছিলেন, হয়তো কিনতে পারছিলেন না, হয়তো কোনো কাজ করার কথা ভাবছিলেন যেটা হয়তো ঠিকঠাক মতো হয়ে উঠতে পারছিল না। তো এই যে সময়, এই যে 10 দিন সময়, এই সময় দেখতে পাবেন আমাদের যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের অনেকের কিন্তু এই সমস্ত যে মনের ইচ্ছা সেগুলো কিন্তু আগামী দিনে পূরণ হতে চলেছে। শুক্রের আশীর্বাদে আপনাদের সেই সমস্ত মনোবাঞ্ছাগুলো কিন্তু পূর্ণ হবে। এর পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখবেন অনেকেই এই সময় কিন্তু জমি, বাড়ি, ফ্ল্যাট কেনার যোগ থাকছে। অনেকেই হয়তো ভাড়া বাড়িতে থাকেন, অনেকেই হয়তো নতুন কোনো ফ্ল্যাট কেনার কথা ভাবছিলেন, কোনো বাড়ি কেনার কথা ভাবছিলেন। এই সময়টা হচ্ছে সেই সময় যখন আপনারা এই কাজের দিকে এগোতে পারেন। এই সময়টা একটা খুব অদ্ভুত সুন্দর যোগ বলা যেতে পারে। এটা আপনাদের সেই মনোবাঞ্ছাও কিন্তু পূর্ণ করবে। যারা অনেক দিন ধরে ভাবছিলেন জমি বাড়ি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন, এই সময় আপনারা কিনতে পারেন। এটা আপনাদের জন্য সবথেকে ভালো যোগ এবং অনেকেই দেখবেন এই সময় শুক্রের আশীর্বাদে সেটা কিনতে কিন্তু সক্ষম হচ্ছেন। এছাড়া দেখা যাবে অনেকের ক্ষেত্রে এই সময় যানবাহন কেনার কিন্তু একটা যোগ থাকছে। অর্থাৎ অনেকে হয়তো ফোর হুইলার বা টু হুইলার কিনতে চান, যেটা হয়তো হচ্ছিল না, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখবেন এই সময় আপনারা কিনতে পারছেন। এছাড়া মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর একটা বিশেষ জিনিস এখানে বলার, যে অনেকে হয়তো বিদেশ যাত্রার যোগ থাকছে এই সময়টা। তো বিদেশ যাত্রা যারা করতে চান, সেটা হতে পারে পড়াশোনার জন্য, হতে পারে কোনো প্রফেশনাল কোর্স অথবা ঘুরতে যাওয়ার জন্য, এই সময়টা কিন্তু তার আদর্শ সময়। এই সময় অনেকের বিদেশ যাত্রা যোগ কিন্তু থাকছে। তো এই গেল হচ্ছে প্রথম রাশি মেষ রাশি। চলে আসবো পরবর্তী রাশিতে। রাশি হচ্ছে তুলা রাশি এবং তুলা রাশি শুক্রের নিজস্ব ঘর। তো এখানে যেটা দেখা যাচ্ছে, তুলা রাশির যারা জাতক জাতিকা তাদের আর্থিক উন্নতি কিন্তু আগামী দিনে খুব ভালো হতে চলেছে। 13ই জুন থেকে 23শে জুন এই যে 10 দিন সময়, এই সময়টা দেখতে পাবেন আপনাদের আর্থিক উন্নতি যথেষ্ট হচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো কোনো রকম ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ছিল, হয়তো আর্থিক একটু অনটন চলছিল, সেই জিনিসগুলো থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসবেন। অনেকে হয়তো একটু ধার দেনা জড়িয়ে পড়েছিলেন, দেখবেন শুক্রের আশীর্বাদে আপনারা সেগুলোকে পরিশোধ করতে সক্ষম হচ্ছেন এবং আপনাদের আর্থিক উন্নতি কিন্তু এই সময় সূচিত হচ্ছে। অনেকের ক্ষেত্রে নতুন আয়ের পথ তৈরি হবে। অনেকে হয়তো এই সময়টা দেখতে পাবেন নতুন কোনো কাজ পাচ্ছেন। তো এইগুলো কিন্তু শুক্রের আশীর্বাদে আপনারা লাভ করবেন এই সময়। এর পাশাপাশি তুলা রাশির যারা জাতক জাতিকা, যারা বিবাহিত, যারা হয়তো ম্যারিড লাইফ লিড করছেন, এই সময়টা দেখতে পাবেন আপনাদের সম্পর্কটা কিন্তু অনেক বেটার থাকছে। এই সময় আপনার যারা লাইফ পার্টনার রয়েছে, স্বামী বা স্ত্রী, তার সাথে আপনাদের যে একটা কেমিস্ট্রি সেটা কিন্তু ভালো হবে, সম্পর্কের উষ্ণতা আবার ফিরে আসবে এবং আপনাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা, আপনাদের বন্ডিংটা, সেটা কিন্তু বেটার হতে চলেছে এই সময়। তো এই সময়টা সম্পর্কের দিক থেকেও কিন্তু আপনাদের জন্য ভালো হতে চলেছে।
এর পাশাপাশি দেখতে পাবেন তুলা রাশি জাতক জাতিকাদের এই সময় সিদ্ধান্ত গ্রহণের যে ক্ষমতা সেটাও কিন্তু অনেক বৃদ্ধি পাবে। আপনাদের মনোবল বৃদ্ধি পাবে, আপনাদের মধ্যে সেই কনফিডেন্স লেভেলটা আবার ব্যাক করবে। তো এই সময়টা আপনারা ভালো দিকে কাজে লাগাতে পারেন, নিজেদের বিজনেসে, আপনাদের কেরিয়ারের দিকে লাগাতে পারেন, সেটা কিন্তু সেখান থেকে আপনারা লাভবান হবেন। এছাড়া যেটা বলার যে তুলা রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা হয়তো বিজনেস করছেন বা প্রফেশন চালাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো হতে চলেছে। কারণ এই সময় আপনারা দেখতে পাবেন আপনাদের যে বিজনেস সেটা কিন্তু অনেক বেশি ডেভেলপ করবে, আপনাদের প্রফিট মার্জিন, আপনাদের যে ইনকাম সেটা কিন্তু অনেক বেশি হবে এবং নতুন নতুন ক্লায়েন্ট পাওয়া, বিজনেসের যে সার্কেল সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু আগামী এই সময়টায় হতে চলেছে। এর পাশাপাশি আপনারা দেখতে পাবেন যে তুলারাশির জাতক জাতিকাদের মধ্যে যে আপনাদের যে একটা সমাজের নাম যশ সেটাও কিন্তু বৃদ্ধি পাবে এই সময়। আপনাদের যে সোশ্যাল সার্কেল বা নেটওয়ার্কিং সেটাও কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। দেখবেন আগে যেটা ছিল তার থেকে বহুগুণ বেড়ে গেছে এই সময়টাতে। তো এই সময়টা আপনারা যদি পজিটিভলি কাজে লাগাতে পারেন, ভালোভাবে কাজে লাগাতে পারেন, তাহলে এর মাধ্যমে কিন্তু আপনারা আগামী দিনে লাভবান হবেন। তো এই সময়টাকে আপনারা কাজে লাগান। তো চলে আসবো পরবর্তী রাশিতে, মকর রাশিতে। তবে তার আগে আমি জানতে চাইবো আমার দর্শক বন্ধুদের মধ্যে কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিও, অবশ্যই একটু লিখে জানান, তাহলে আমার বড় আনন্দ লাগবে। তো এখানে মকর রাশি সম্বন্ধে প্রথমেই যেটা আমি বলবো যে মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। কারণ এই সময় মকর রাশি যারা জাতক জাতিকা আপনারা দেখতে পাবেন সুখ সমৃদ্ধিতে আপনাদের জীবন ভরে উঠছে এবং যারা চাকরি করছেন বিশেষ করে তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো হতে চলেছে। এখানে কোনো রকম ইনক্রিমেন্ট হতে পারে, কোনো নতুন দায়িত্ব আপনারা পেতে পারেন এবং অনেকের ক্ষেত্রে নতুন জবও আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। এছাড়া দেখতে পাবেন আপনাদের যে কাজের কোয়ালিটি সেটাও কিন্তু বেটার হবে এবং কর্মস্থলে অফিসে আপনাদের যারা সহকর্মী রয়েছে, কলিগস যারা রয়েছে তাদের সাথেও কিন্তু আপনাদের সম্পর্কটা এই সময় অনেক বেটার হবে। বিভিন্ন ক্ষেত্রে তাদের সাহায্য কিন্তু আপনারা পাবেন, তাদের সাপোর্ট আপনারা কিন্তু এই সময় পাবেন। এছাড়া মকর রাশির জন্য এই সময়টা কোনো বাড়ি ঘর বা ফ্ল্যাট কেনার যোগও কিন্তু থাকছে। এছাড়া আপনারা যদি কোনো টু হুইলার বা ফোর হুইলার কিনতে চান, অর্থাৎ কোনো যানবাহন কিনতে চান, তার যোগও কিন্তু এই সময়টা থাকছে। অত্যাধিক শুভ যোগ মকর রাশির জন্য। তো এই সময়টা মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট লাভবান হতে চলেছেন। তো এখানে যারা আর একটা জিনিস যেটা দেখা যাচ্ছে যে মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখবেন এই সময়টা আপনাদের দূরবর্তী স্থানে কোনো ভ্রমণ হতে পারে। বিশেষ করে দেখবেন নিজের বন্ধুবান্ধব বা ফ্যামিলির সাথে কোনো ধর্মীয় স্থানে বা কোনো আমাদের আধ্যাত্মিক কোনো এরকম জায়গা, সেই সমস্ত জায়গাগুলোতে কোনো তীর্থক্ষেত্রে আপনাদের কিন্তু ভ্রমণ হতে পারে। তো এই সময়টা আপনাদের লং জার্নি বা শর্ট জার্নি হওয়ারও একটা কিন্তু যোগ থাকছে। তো এই গেল হচ্ছে মকর রাশি। চলে আসবো শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে, এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ফ্যামিলি লাইফ কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। দেখবেন আপনাদের পরিবারের মধ্যে সুখ শান্তি কিন্তু একদম ভরে যাচ্ছে এবং আমাদের যে ফ্যামিলি মেম্বার যারা রয়েছে, পরিবারের যারা সদস্য রয়েছে, তাদের মধ্যে যে বন্ডিং, তাদের মধ্যে যে একটা হারমোনি, সেটাও কিন্তু অনেক বেটার হবে। একে অপরকে সাহায্য করা, সাপোর্ট দেওয়া, এই জিনিসগুলো কিন্তু আপনারা এই সময়টা দেখতে পাবেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা গেট টুগেদারও কিন্তু হতে পারে। এছাড়া মীন রাশির জাতক জাতিকারা যারা বিজনেস করছেন, প্রফেশন চালাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। সেখানে আপনাদের বিজনেসের বা প্রফেশনের শ্রীবৃদ্ধি ঘটবে। এর পাশাপাশি যারা চাকরি করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। এই সময়টা দেখতে পাবেন আপনাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, যাদের হয়তো ম্যানেজার রয়েছে, বস রয়েছে, তাদের সাথেও আপনাদের সম্পর্কটা বেটার হচ্ছে এবং তাদের আপনারা সাহায্য বা সাপোর্ট সেখান থেকে আপনারা পাবেন। এর পাশাপাশি অনেকে হয়তো জব সুইচ করার কথা চেষ্টা করছিলেন, যেটা হচ্ছিল না, কোনো ভালো হয়তো অফার পাচ্ছিলেন না। এই সময়টা অনেকের ক্ষেত্রে দেখবেন শুক্রের আশীর্বাদে নতুন কোনো জব অফার আপনারা পেতে পারেন, কোনো ভালো অপরচুনিটি কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এবং এর সাথেও আপনাদের যে আর্থিক উন্নতি সেটাও কিন্তু একই হারে আপনাদের বাড়বে। এছাড়া যেটা দেখা যাচ্ছে যে এই সময় আপনাদের ক্ষেত্রেও যারা আমাদের মীন রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দেখবেন যারা হয়তো কোনো ভেহিকেলস কিনতে চাইছিলেন, কোনো যানবাহন কিনতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু সেই সুযোগটা থাকছে। অর্থাৎ এই যে টাইম স্প্যান, এর মধ্যে কিন্তু আপনারা কোনো ফোর হুইলার বা টু হুইলার কিনতে চাইলে কিনতে পারেন, সেই শুভ যোগ কিন্তু আপনাদের জন্য থাকছে। তো এই হচ্ছে বন্ধুরা চারটি রাশি যারা এই সময় অর্থাৎ 13ই জুন থেকে 23শে জুন শুক্রের কৃপাধন্য হবেন, তার বিশেষ আশীর্বাদ আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। তো এখানে আপনারা যেটা করতে পারেন শুক্রকে প্রীত করার জন্য, এক তো হচ্ছে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং রেগুলার আপনারা যখন কাজে বেরোচ্ছেন বা স্নান করার পরেও আপনারা চেষ্টা করবেন একটু পারফিউম বা যদি বডি স্প্রে এইরকম ধরনের যে জিনিসগুলো, সুগন্ধিগুলো, সেগুলো আপনারা একটু পরার লাগাবার চেষ্টা করুন, ইউজ করার। এবং যেটা বললাম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। এর পাশাপাশি যেটা করতে পারেন, যে কোনো সাদা জিনিস আপনারা কিন্তু দান করতে পারেন ব্রাহ্মণকে বা যারা হয়তো আধ্যাত্মিক জীবনে রয়েছেন, অথবা মন্দিরে যদি সাদা পোশাক হতে পারে অথবা সুগন্ধি চাল সেটা হতে পারে, হ্যাঁ, তো এরকম ধরনের জিনিসগুলো আপনারা সেটা আপনারা করতে পারেন। এর পাশাপাশি যেটা করতে পারেন, একটি রূপোর চেন সেটা আপনারা গলায় পরতে পারেন, অথবা যদি বাড়িতে কোনো রূপোর আংটি থাকে সেটাও আপনারা পারলে বুড়ো আঙুলে পরলে সুবিধা হয়, না হলে আপনারা যে কোনো একটা ফিঙ্গারে আপনারা সেটা পরতে পারেন, এটাও কিন্তু আপনাদেরকে অনেকটা হেল্প করে দেবেন। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং যদি কোনো আপনাদের কোয়ারি থাকে কমেন্ট সেকশানে লিখে জানান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।